আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখছেন, এত সুন্দর সুন্দর ক্রপ টপ লেহেঙ্গা দেখাবো। সম্পূর্ণ হচ্ছে নতুন আসছে পাকিস্তানি ডিজাইনার কালেকশন। তো এগুলো আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এগুলো সব ফ্লোরাল প্রিন্টের, যা আমরা হচ্ছে একটা একটা ওপেন করে দেখাই। সবগুলো অন্যায় হচ্ছে নেটের মধ্যে, তাই না?
নেটের ভিতরে, হ্যাঁ।
ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর কালেকশন। এইটা হচ্ছে ফ্যাব্রিক্সটা একটু বলি আপনাদেরকে, এইটা হচ্ছে সিল্ক কাতান বলে, হ্যাঁ সিল্ক কাতানের মধ্যে আছে।
হুম।
এটা কিন্তু খুব শাইন করবে আপনার প্রিন্ট থেকে শুরু করে প্রত্যেকটা ড্রেস দেখেন এত শাইন করছে। তো আপনাদেরকে তো দেখাবো এক এক করে। দেখেন কি সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা, পুরো লেহেঙ্গাটা ফ্লোরাল প্রিন্ট করা আছে। এবং এটা হচ্ছে এটার টপসটা, আমি টপসটাকে দেখাই, আগে লুকটা আপনাদেরকে দেখাই যে এটা দূর থেকে দেখতে কতটা সুন্দর লাগছে যখন পরবেন। এটা টপসটা একটু দেখাবেন ভাই, একটু ব্যাক সাইডটা দেখাই, একটা একটু ডিটেলস আগে দেখাই।
ওকে ওকে।
এগুলো কিন্তু মিরর আর স্টোনের কাজ আছে, হ্যাঁ ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট, আর ভিতরে ইনার can can set আছে এবং ব্যাক সাইডেও মিররের হালকা কাজ আছে।
ব্যাক সাইডে মিনর আছে।
এটার সাথে আপনারা টপসটা পাবেন, খুবই সুন্দর একটা টপস, গর্জিয়াস, এবং টপসগুলো অফ শোল্ডার হবে।
এই যে।
বডি সাইজ হবে 40-42, 40-42 না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এর নিচে যেমন 40-এর নিচে যদি আপনার 36 38 বডি পড়তে চান সেটা পড়তে পারবেন। হাতা এক্সট্রা হাতা ভিতরে দেওয়া আছে এবং এটা হচ্ছে অফ শোল্ডার এবং জামাটাও কিন্তু সেম ম্যাটেরিয়াল।
ভিতরে দেওয়া আছে, হ্যাঁ। হুম।
আর এত সুন্দর কালার, কোনোভাবেই মিস করবেন না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
5000।
5500, একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো, ও মাই গড ভিউয়ার্স, একটা আরেকটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, মানে কোনোটার চেয়ে কোনোটা কম না, ঠিক আছে? একটা আরেকটার চেয়ে সুন্দর, জাস্ট দেখেন। এটা হচ্ছে লেহেঙ্গার নিচের পাটটা, কি সুন্দর একটা কালারফুল লুক দিচ্ছে। এটা হচ্ছে টপসটা, টপসটা একটু দেখিয়ে দেন ভাইয়া। এটা তো ব্যাক সাইডে সেম প্রিন্ট না?
ব্যাক সাইডে, হ্যাঁ, সেম প্রিন্ট দেখা দিব।
ব্যাক সাইডে সেম প্রিন্টই থাকছে। এটা হচ্ছে টপসটা, এত সুন্দর লাগছে। টপসের ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করে। এটা ওড়নাটা হবে নেটের মধ্যে, সাইডে এই যে প্রিন্টের পার্ট থাকবে।
খুলে দিই।
আচ্ছা, এটার প্রাইসও পড়বে কি সেম 5500 টাকা।
সেম 5500।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছে, ফিক্সড এন্ড ফাইনাল হচ্ছে এইটা জাম কালারটা। ভিউয়ার্স, মানে আমি জাস্ট কনফিউজড, এত সুন্দর সুন্দর কালেকশন, জাস্ট দেখেন একদম ইউনিক ডিজাইন। হ্যাঁ, মানে এতদিন যে টাইপের লেহেঙ্গা দেখাইছি এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট, তাই না?
হুম
একদমই ডিফারেন্ট কিছু কালেকশন। জাস্ট লুকটা দেখেন কতটা সুন্দর, এটা খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের।
হুম হুম।
এগুলো আমি এতক্ষণ মনে করছিলাম যে এটা কি প্রিন্ট কি প্রিন্ট, লাহোরি ডিজিটাল প্রিন্ট বলে, হ্যাঁ পাকিস্তানি লাহোরি ডিজিটাল প্রিন্ট। একটু টপসটা দেখেন ভাইয়া, টপসটা খুব সুন্দর করে কাজ করে। এগুলো প্রত্যেকটা দেখেন পাকিস্তানি লাহোরি প্রিন্টটা। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে এটাও 5500, fixed and final price.
5500
Next ডিজাইনটা দেখাচ্ছি, নেক্সটটা দেখেন, মানে আজকের লেহেঙ্গা জাস্ট আপনারা অবাক হয়ে দেখবেন যে কিভাবে একটা আরেকটার চেয়ে সুন্দর হয়, ঠিক আছে?
final price. হ্যাঁ।
সম্পূর্ণ ইউনিক ডিজাইন এবং টোটালি পাকিস্তানি ডিজাইন এগুলো। ওয়াও, খুবই সুন্দর কালেকশন। আমি আগে টপস, আপনার কোমরটা ধরেন ভাই, এই যে, আর প্রত্যেকটা টপস কিন্তু হচ্ছে আপনার অফ শোল্ডার থাকছে। হ্যাঁ, এটা হচ্ছে একদম সিম্পল এন্ড সোভার কালারের মধ্যে। টপসটা একটু দেখিয়ে দেন ভাইয়া, প্রত্যেকটাতে মিরর আর স্টোনের কাজ আছে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 5500। নেক্সট হাতা ভিতরে দেওয়া আছে প্রত্যেকটার। আর এটার ওড়নাটা হবে মিষ্টি কালার, এই যে প্রিন্টের সাথে কম্বিনেশন, ঠিক আছে? প্রাইস পড়বে 5500। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে ব্লু কালারের এই সুন্দর লেহেঙ্গাটা। এই যে দেখেন, ব্লু কালারের এই সুন্দর লেহেঙ্গাটা দেখাবো ভিউয়ার্স। আজকে যেটাই দেখাচ্ছি ওইটাই আমার ভালো লাগছে, ঠিক আছে? মানে কোনোটার চেয়ে কোনোটা কম না, ঠিক আছে? একটা একটা, এটা আবার একটা ব্যাগও আছে, একটা বাটু আছে, বা এটা টপসটা।
এই যে টপটা
আচ্ছা, টপসটা একটু এই সাইডে রাখেন। আমরা আগে হচ্ছে লুকটা দূর থেকে সবাইকে দেখাই, দেন হচ্ছে এটা হাতাটা কিরকম, হ্যাঁ অফ শোল্ডার। এই যে লুকটা একটু দূর থেকে আপনাদেরকে দেখাবো, দেখেন এই যে লুকটা আগে দেখাই, দেন আমরা হচ্ছে ডিটেলস আপনাদেরকে দেখাই। দেখেন সম্পূর্ণটা মিরর আর স্টোন দিয়ে কাজ করা আছে কিন্তু, এবং এটা হচ্ছে টপসটা, তাই না? আর এটা বলে লাহোরি প্রিন্ট, ম্যাচিং একটা ওড়না পাবেন, সাথে ব্যাগ আছে। এটার দাম কত ভাইয়া?
5500, যারা আছে সবাই।
5500। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটার সাথেও আবার ব্যাগ আছে।
এটাও
দেখেন এগুলো প্রত্যেকটা লাহোরি প্রিন্ট, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে তো সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে লাহোরি ডিজিটাল প্রিন্ট, তার সাথে মিরর আর স্টোন দিয়ে কাজ করা আছে। লেহেঙ্গাটা এক কথায় জাস্ট অসাধারণ, প্রিন্টটা খুবই সুন্দর। এটা একটু আবার মাল্টি টাচের, টপসটা দেখেন কি চমৎকার করে কাজ করা। আর এটার সাথে আপনারা কিন্তু পাচ্ছেন হচ্ছে ব্যাগ আর একটা ওড়না। টপসগুলো খুব সুন্দর করে টার্সেলও করা আছে। এটার দাম কত ভাইয়া?
5500।
5500। আচ্ছা, লাস্ট আরেকটা আছে ভিউয়ার্স, এটা কি সুন্দর, মানে আজকের লেহেঙ্গা কি বলবো, এটা আমি না বললেও আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডিজাইনগুলো কতটা ইউনিক। একটু পিছনে নিন ভাইয়া, মানে ওপেন না করলে এগুলো লুক কিচ্ছু বোঝা যাচ্ছিল না, ওপেন করার পর ঠিক আছে।
এটার সাথে পার্সটাই বলে দিন, হ্যাঁ, কাস্টমার তো আগে
আর সামনে যেহেতু হলুদের প্রোগ্রাম, মানে একটা ব্রাইডাল সিজন, হলুদে ব্রাইডকে পরালে এত ভালো লাগবে এগুলো। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে অনলি 5500 টাকা।
5500।
সো ভিউয়ার্স, আজকের এই সুন্দর কালেকশনগুলো কোনোভাবে মিস করবেন না, নিতে হলে চলে আসতে হবে কিন্তু মিস ইন্ডিয়াতে, যেটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার আপনার দ্বিতীয় তলায়। সব হচ্ছে 3/19, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।